মেয়েদের কয়েকটা কাজ নবীজি সবচাইতে বেশি অপছন্দ করতেন, নবীজি মোটেও পছন্দ করতেন না। তার মধ্যে প্রথম নম্বর হলো, কোনো মেয়ে যদি মেয়ে হয়ে পুরুষের ঢক, পুরুষের বেশ ধরে, নবীজি বলছেন আল্লাহ পাক স্বয়ং নিজে তাকে অভিশাপ করেছেন যেই পুরুষ নারীর ভেষ ধরে এবং যেই নারী পুরুষের বেশ ধরে। মানে পুরুষেরা যে পোশাক পরিধান করে নারীও ঠিক সেই পোশাক পরিধান করে, পুরুষেরা যেভাবে চুল খাটো করে ও চুল খাটো করে, পুরুষের যে চালচলনগুলো আছে নারীও ঠিক সেই চালচলনগুলো ফলো করে, আবার নারী যে চালচলন ধরে পুরুষও ঠিক সেটাই ফলো করে। নবীজি বলছেন এই দুই প্রকার ব্যক্তির উপরে আল্লাহ নিজে লানত করেছেন। নবীজি বলেন আমি আল্লাহ নবীও এটা লানত করি এবং এটা আমার মোটেও পছন্দ নয়। আমার কোনো উম্মত, কোনো মহিলা কোনো পুরুষের বেশ ধরবে, কোনো পুরুষকে অনুসরণ আর অনুকরণ করে তার মতো চলাচল করবে, এটা আমি নবী কখনো পছন্দ করি না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে অতিরিক্ত সাজসজ্জা করে পর পুরুষের সামনে যদি কোনো মহিলা যায়, নবীজি বলছেন সাজসজ্জা করবে মহিলারা, কোনো সমস্যা নাই, কিন্তু সেটা তার স্বামীর জন্য, কিন্তু বাহিরে অন্য পরপুরুষের জন্য সাজসজ্জা করা এটা আমি নবী পছন্দ করি না। কেন? সে ভিতরে থাকবে সাজসজ্জা ছাড়া, আর বাহিরে গেলে পরে সে সাজসজ্জা করবে, তার মানে তার স্বামীকে দেখানো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য পরপুরুষকে তার দিকে আকর্ষিত করা, আকর্ষণ করা। আর এই নারীদেরকে নবীজি বলছেন আমি কখনো পছন্দ করি না, বা এটা আমি আমার উম্মাতিদের জন্য কামনা করি না। এটা হলো দুই নম্বরে। তিন নম্বরে পরপুরুষের মাঝে অবাধ চলাফেরা, অবাধ মিলামেশা, তাদের সাথে কথা বলা, তাদের সাথে উঠা বসা করা, এই অবাধে কোনো পরপুরুষ তাওয়াক্কা না করে, মাহরাম গায়রে মাহরাম তাওয়াক্কা না করে অবাধে চলাফেরা করছে, কথাবার্তা বলছে। নবীজি বলছে আমার উম্মতদের জন্য আমি এটাও পছন্দ করি না যে কোনো নারী পরপুরুষের মাঝে অবাধে মেলামেশা করবে, অবাধে চলাফেরা করবে, অবাধে উঠা বসা কথাবার্তা বলবে, এটা আমি নবীজি কখনো পছন্দ করি না। সূরা বাকারার মধ্যে আল্লাহ স্বয়ং নিজে এ বিষয়ে নারীদের জন্য পরিষ্কারভাবে বক্তব্য দিয়েছেন। প্রিয় ভাই, এটা হলো তিন নম্বর। চার নম্বরে কোন গায়রে মাহরাম, কোন না মাহরামের সাথে একাকী থাকা, সেটা হোক সে ঘরের মধ্যে অথবা বাহিরে একাকী কথা বলা। নবীজি বলছে কোনো মেয়ে এবং ছেলে যদি দুজনে একাকী থাকে, ওইখানে তৃতীয় জন শয়তান তার সেখানে আশ্রয় নেয় এবং তাদের অন্তরের মধ্যে ধোঁকা দিতে থাকে এবং তাদেরকে দিয়ে বিভিন্ন গুনাহের কাজ সংগঠিত করার জন্য বারবার ধোঁকা দিতে থাকে। এজন্য কোনো পরপুরুষের সাথে কোনো মহিলা একাকী কথা বলবে বা একাকী থাকবে, নির্জনে থাকবে, এটা নবীজি কখনো পছন্দ করতেন না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অপছন্দ করতেন। এবং পাঁচ নম্বরে স্বামীর অবাধ্য হওয়া, স্বামী যেটা বলবে সেটা না শুনে স্বামীর কথার বাহিরে চলা। স্বামী যদি বলে তুমি ডাইনে যাও, ও ডাইনে না গিয়ে বামে যায়। স্বামী যদি বলে বামে যাও, ও বামে না গিয়ে ডানে যায়। মানে স্বামীর অবাধ্য চলে। অথচ আল্লাহ বলেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আমি প্রতিটা নারীকে তার স্বামীকে নেতা হিসাবে নিযুক্ত করে দিয়েছি। স্বামীকে নেতা মান্য করে স্বামীর আনুগত্য করবে একজন স্ত্রী, আমি আল্লাহর এটাই বক্তব্য। অথচ যদি কোনো নারী তার স্বামীকে নেতা হিসাবে, আমির হিসাবে, যদি অভিভাবক হিসাবে না মানে, নবীজি বলছেন, আমি ওই নারীকে পছন্দ করি না, ওই নারীর উপরে আমি নবীর অভিশাপ থাকে এবং আমি আল্লাহ নবী চাই আমার উম্মতেরা তারা স্বামীর বাধ্য হয়ে চলুক, এবং আল্লাহ ঠিক এটাই নারীদের জন্য বিধান করে দিয়েছেন। এরপরে যেই নারী তার স্বামীর কথার উপরে কথা বলে, উচ্চ আওয়াজে কথা বলে, স্বামীর মুখে মুখে তর্ক করে, নবীজি বলেন এই বিষয়টাও আমি পছন্দ করি না। প্রিয় ভাই, এই বিষয়গুলো যদি মেনটেন করে চলতে পারি, প্রিয় মা, প্রিয় বোন, যদি আপনি এই কয়েকটা বিষয় মেনে নিয়ে যদি চলতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ নবী আপনাকে পছন্দ করবে, মানে আপনাকে আল্লাহ নবী উম্মতি হিসাবে স্বীকার করবে। আর আপনাকে যদি নবীজি উম্মতি হিসাবে স্বীকার করে, অবশ্যই আপনার ঠিকানা কিন্তু জান্নাত।